আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে আজকে মেয়ের আকিকাটা সম্পূর্ণ করতেছি। তো এখানে হচ্ছে বাসায় হুজুর এসেছে, যেহেতু খাসিটা জবাই করতে হবে সেই জন্য তো এসে বসে আছে যে হচ্ছে খাসিটাকে জবাই দিবে। তো আমাদের আরেক ভাই আসবে, তার জন্য হচ্ছে অপেক্ষা করতেছে সিজদার বাবা। আর এখানে হচ্ছে আমার শ্বশুর যাইতেছে, সামনে হচ্ছে ওই পাশে দুইটা খাসি একসাথেই রাখা, তো একটা হচ্ছে আলাদা রেখে যাবে। আর সিজদার বাবাও যে গেল আমার শ্বশুরের পিছন পিছন, কারণ একটাকে জবাই করার সময় হচ্ছে আরেকটা কান্না করবে, সেই জন্য দুইটাকে দুই পাশে নিয়ে যেতেছে। আর ওই তো যে ভাইয়ের জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিল, ভাইয়া এসে পড়েছে। ভাইয়া হচ্ছে এখন খাসিটাকে এই পাশে নিয়ে আসবে, আর এই পাশে যেটা বাঁধা এটাকে হচ্ছে ওখানে নিয়ে যাবে। কারণ আমার শ্বশুর বলতেছিল ওরা তো দুজন একই সাথে ছিল, একটাকে হচ্ছে জবাই করে দিবে, দেখে ও তো কান্না করবে, সেই জন্য। এই তো ওই ভাইয়া হচ্ছে একটা যেটা আমরা খাসিটা আকিকা দিব সেটাই পাশে নিয়ে আসতেছে, আর যেটাকে হচ্ছে দিবে না ওইটা হচ্ছে আমার শ্বশুর সামনে নিয়ে গেল। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু সিজদামণির আকিকাটা হয়ে যাবে। আর সিজদামণি হচ্ছে আজকে অনেক কান্না করতেছিল, কারণ সে হচ্ছে অনেক ভয় পাইতেছিল আর ভাবতেছিল খাসিটাকে যখন জবাই দিবে খাসি তো কষ্ট পাবে, সেই জন্য। আর ওই পাশে হচ্ছে সিজদার বাবা আর ওই ভাইয়া দাঁড়ায় আছে। যেহেতু কিছুক্ষণের মধ্যেই সিজদামণির আকিকা হয়ে যাবে, তো সিজদার বাবা বলতেছিল ভাইয়াকে কোন পাশে হয়তোবা জবাই করবে, এটা তারা বলতেছিল। আমি কিন্তু কাছে তেমনভাবে যাই নাই, আমি দূর থেকেই ভিডিও করতেছিলাম। তো যখন হচ্ছে আকিকা হয়ে যাবে, পরে বাড়ির ভিতরে যখন নিয়ে আসবে তখন হচ্ছে আমি ভিডিও করব। আর এটার জন্য হচ্ছে দূর থেকে ভিডিও করতেছিলাম। আর আমার শ্বশুরও হচ্ছে বারবার যাতায়াত করতেছিল এই পাশ দিয়ে, যেহেতু কাজ ছিল। আর ওই পাশে তো এই তো সব রেডি করতেছে। ওই ভাইয়াটা হচ্ছে মাটি খুঁড়তেছে, কি কারণে বলতে পারি না আমি, হয়তো ওই পাশে জবাই দিবে সেই জন্য। আর হচ্ছে যে হুজুর মানে আকিকাটা দিবে সে ওই পাশে চলে গেছে। আর সিজদার বাবা কিন্তু হচ্ছে লাল গেঞ্জি পরা, যেটা গামছা কাঁধে, এটা হচ্ছে সিজদামণির বাবা। তো আমি কাছ থেকে ভিডিও করি নাই, আর দূর থেকে যেহেতু করছি তার জন্য কিন্তু ভালোভাবে বোঝা যাইতেছে না। তো সবাই দোয়া করবেন আমার সিজদামণির জন্য। আমিও এতদিন খুবই টেনশনে ছিলাম মেয়ের আকিকাটা কবে দিব। আর এই তো এখানে যে আরেকটা ছাগল ছিল, এটাকে হচ্ছে সিজদামণি ঘুম থেকে উঠে এসে পাতা খাওয়াইতেছিল, কারণ এতক্ষণ সে কান্না করতেছিল, বললামই তো যেন খাসিটা জবাই করলে খাসি কষ্ট পাবে, সেই জন্য কান্নাকাটি করে অবশেষে সে হচ্ছে এখন চলে এসেছে। আর যেটা হচ্ছে থাকবে ওইটার সামনে এসে পাতা খাওয়াইতেছিল। তো আমি বলতেছি তুমি পাতা খাওয়াইতেছো, দেখো আবার তোমার হাতে যেন কামড় না দেয়। আর সিজদামণি বলতেছিল আমি তোমার মতো এত ভূতু না যে আমি ভয় পাবো।
এই আর কি। আর আমি হচ্ছি পরে কিছুক্ষণ পরে চলে গেছিলাম একটু চা বানানোর জন্য সবার জন্য, যেহেতু ওই ভাইয়া এসেছে, তারপর হুজুরের জন্য। তো হুজুর বলতেছিল সে চা খাবে না, সিজদামনের জন্য, আমার শ্বশুরের জন্য, আর হচ্ছে যে ভাইয়াটা আছে ভাইয়াটার জন্য। আর এই তো এখানে কিন্তু হচ্ছে আমাদের আকিকা শেষ। আর আমার শ্বশুর হচ্ছে মাংস কতটুকু হয়েছে ওইটা হচ্ছে মাপতেছিল। তো আমাদের আকিকা খাসিতে মোট বারো কেজি মাংস হয়েছিল, বারো কেজি বা বারো কেজি থেকে একটু কম। তো আমি আমার শ্বশুরকে বলতেছিলাম তাহলে আপনি মেপে ফেলেন। তো মাপা হয়ে গেলে আমরা হচ্ছে কিছুক্ষণ পরে কাকে কাকে দিব ওইটা হচ্ছে একটু ভাগ করে ফেলবো। তো এক ভাগ হচ্ছে আত্মীয় স্বজনের জন্য, আর নিজেরা তো মানে নিজেদের ঘরের জন্য হয়তো বা একটু রান্না করবে, আর একটা হচ্ছে মানে আশেপাশে যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। তো আমি সবাইকে বলেছিলাম আপনারা কিছুক্ষণ পর আইসেন, আবার হচ্ছে কাউকে গিয়ে দিয়েও আসতে হবে। তো দেখি আগে আমার শ্বশুর হচ্ছে সব কিছু গুছায় টুসায়া নেক। আর এখন হচ্ছে মাপার পরে আমার শ্বশুর ওইটার থেকে এই বোলের মধ্যে হচ্ছে কলিজা যেগুলো ছিল ওগুলো সব কেটে নিছিল, কেটে হচ্ছে এগুলোও মিক্স করতেছিল একসাথে, যেন সবাই সব কিছু পায়। আর আলহামদুলিল্লাহ আমাদের খাসির মাংসটা কিন্তু অনেক ভালো হয়েছিল, তেল হয় নাই ওরকম, একদম মাংসগুলো খুব ফ্রেশ ছিল, আমারও খুব ভালো লাগলো। আর এই তো এখানে হচ্ছে সামনে একটা গুচ্ছু গ্রাম, আমার শ্বশুরবাড়ির সাথে হচ্ছে গুচ্ছু গ্রাম আছে। তো ওখানে হচ্ছে বিশটা পরিবার আছে, তবে বিশ জন থাকে না, ওখানে হচ্ছে বারো জন পরিবার আছে। ওনাদের জন্য হচ্ছে এখানে রেডি করে নিছি ওই গুচ্ছু গ্রামে দেওয়ার জন্য, এই আর কি। আর আত্মীয় স্বজন বা আশেপাশে যারা আছে ওদেরকে হচ্ছে আমার শাশুড়ি গিয়ে দিয়ে আসবে। এই এখানে যতটুকু দেখতেছেন এতটুকু হচ্ছে শুধু গুচ্ছু গ্রামের জন্য, এই আর কি। তো আমারও অনেক ভালো লাগতেছে, মেয়ের আকিকাটা সম্পূর্ণ করে ফেললাম। তো সবাই দোয়া করবেন, আমারও হচ্ছে অনেক আমি খুশি আজকে, এটা হচ্ছে একটা দায়িত্ব ছিল, দায়িত্ব পালন করতে পারলাম। তো আপনারা সবাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন, যেহেতু দেশে আছি কতটুকু ভিডিও কিভাবে দিতে পারবো জানি না। আর এই তো এখানে যে আরও আশেপাশেও যে কাঁঠাল বাগান আছে, কাঁঠাল তো আসলেই যাদের হয় সবাই তো এত কাঁঠাল খায় না। সিজামনির দাদার বাড়ির কাঁঠালও হচ্ছে বিক্রি করে ফেলে, তো আড়তদাররা এসে নিয়ে যায়, এগুলো কিন্তু সব বিক্রি করা কাঁঠাল। তো তারপরও হচ্ছে বাড়ির মধ্যে রেখে দিছিল, আমি একটু ভিডিও করলাম। সিজামনির বাবা নিয়ে আসছে আজকে গাছ থেকে, এখন পর্যন্ত খাইনি, পরে খাবো। আর দেশে প্রচুর গরম, জানি না কোথায় কতটুকু গরম পড়েছে, এখানে প্রচুর গরম, গরম ইচ্ছে করে না কিছু খাই, আম কাঁঠাল বা কিছু, এই আর কি। তো দেশে যতদিন আছি জানি না কতটুকু ভিডিও কীভাবে শেয়ার করব, যাই করি সবাই অবশ্যই দেখবেন আর আমার সিজদামণির জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকু ছিল, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।